হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি মাছের প্রজেক্টের জন্য ছোট বোট 12 ফিটের। এই বোটের চাহিদা এতই বেশি যে এই বোটটি রেডি করার আগে, মানে রং করার আগেই কাস্টমার নিয়ে যাচ্ছে। তৈরি করার সাথে সাথেই তৈরি করেছি, বেশ কিছুদিন হচ্ছে। এখন এই যে বোটটি দেখতে পাচ্ছেন, এটিতে প্রায় 1 টন 1000 কেজি খাদ্য নিতে পারবে এমন ক্যাপাসিটি, থিকনেস খুবই মোটা। আপনাদেরকে আমি ট্রাকে তোলার ভিডিওটা দেখাচ্ছি। এই মাত্র বিক্রি হয়েছে বোটটি, আমি সাথে সাথে ভিডিও রেডি করে আপলোড করে দিচ্ছি। দেখুন বোটটি খুবই মজবুত, প্রায় 4 জনের মতো মানুষ লাগতেছে শুধু বোটটি তোলার জন্য। এই বোট আপনাদের মাছের খামারে প্রজেক্টের জন্য পারফেক্টভাবে ব্যবহারযোগ্য। যারা এই ধরনের বোট কিনতে চান আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখতে পাচ্ছেন বোটটি, আমি নিচের অংশটি উল্টানো অবস্থায় আছে। তো আমি সেম ক্যাটাগরির অন্য একটা বোট আপনাদেরকে দেখাবো, তাহলে বুঝতে পারবেন বোটটি কেমন। দেখুন বোটটি খুবই মজবুত। এগুলো হলো জাহাজে যে লাইফ বোট আছে, লাইফ বোটের ছাদ দিয়ে বানানো। এগুলো পাতলা না, এগুলো অনেক মোটা। ওই থিকনেস দেখেন আপনারা কাছ থেকে দেখেন। এগুলো সাধারণত বাংলাদেশে যে বোট পাওয়া যায় পাতলা, ওইগুলো ওই রকম খাদ্য নিতে পারে না বা উল্টে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, কিন্তু এগুলো এরকম হবে না। দেখুন আমি একটু ভিতরেও দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বোটটি। রং করলে আসলে অনেক সুন্দর লাগবে। আমাদের আসলে রেডি করার পরপরই কাস্টমার নিয়ে যাচ্ছে, রং করার মতো সময় পাইনি। আর বোটগুলোর চাহিদা একটু বেশি এই কারণে। দেখতেই পাচ্ছেন বোটটি ট্রাকে তুলছে। বোটটি যাবে হচ্ছে নাটোরে, বোটটি যাবে হচ্ছে নাটোর, রাজশাহী বিভাগের নাটোরে যাবে বোটটি। এই যে বোটটি দেখতে পাচ্ছেন, এই খুবই মজবুত। এটি প্রায় হচ্ছে আপনার 1 টন খাদ্য নিতে পারবে, 1000 কেজির মতো খাদ্য নিতে পারবে। আর বোটটা এতই ভারী যে আসলে ওইটা আলগানো খুবই টাফ। আমাদের দক্ষ যারা লেবার আছে তারা তো খুব সহজে আলগিয়েছে, কিন্তু ট্রাকের উপরে যারা 2-3 জন আছে ওরা আলগাতে পারতেছে না, অতটাই মজবুত, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো ওই ধরনের বোটটি উপর থেকে কেমন লাগে, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা একটা বোটের স্যাম্পল দেখেন, আর নিচে এখনও ওইরকম সেম ক্যাটাগরির সেম সাইজের বোট আছে, ওই দূরে দেখতে পাচ্ছেন। আমি একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দূরে যে বোট দুটি দেখতে পাচ্ছেন, এই বোট দুটি হলো ওই যেটি বিক্রি করেছি এটার মতো। এই যে দূরে দুইটি বোট দেখতে পাচ্ছেন, এই বোটগুলি, এই যে এই দুইটি বোট, যে দুইটি বোট দেখতে পাচ্ছেন ওই বোটগুলি থেকে একটা বোট ওনাকে দিয়ে দিয়েছি আমরা। তো এই বোটগুলি খুবই মজবুত, খুবই টেকসই। যারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের লোকেশনে ও ডিটেলসে দেওয়া আছে। যারা বোট কিনতে চান আমাদের লোকেশনে সরাসরি আসতে হবে শীতলপুর মদনহাট ব্রিজ, সীতাকুণ্ড, চট্টগ্রাম। শীতলপুর মদনহাট ব্রিজ, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এই বিভাগে কুরিয়ার ট্রান্সপোর্ট কিছু নেই, যার যার নিজ দায়িত্বে এসে কিনে নিয়ে যেতে হবে।